আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর English Grammar and কম্পোজিশনের ইউনিট ওয়ানের লেসন টু নিয়ে আজকে আমরা আলোচনা করব। ইউনিট ওয়ানের নাম হচ্ছে the noun, আর তার মধ্যে লেসন টু এর নাম হচ্ছে Number, অর্থাৎ ওয়ান বাই টু, অর্থাৎ ইউনিট ওয়ানের লেসন টু নিয়ে আজকে আমরা আলোচনা করব। ডানে তোমরা অর্থ দেখতে পাচ্ছ তোমাদের মূল বই এর পাঁচ নম্বর পৃষ্ঠা, এরপর দেখো ছয় নম্বর পৃষ্ঠা, এই যে সাত নম্বর পৃষ্ঠা অর্থ সহ আছে, আট নম্বর পৃষ্ঠা অর্থ সহ আছে। চলো আমরা শুরু করি। তার আগে আমরা মূল বইয়ের টেক্সট দেখে নিই যে তোমাদের দেখো ইউনিট ওয়ান নাম, এই যে লেসন টু নাম্বার, এই দেখো দুই হাজার পঁচিশ সালের নতুন বই, ছয় নম্বর পৃষ্ঠা, এরপর সাত নম্বর পৃষ্ঠা, এই যে আট নম্বর, আট নম্বর পৃষ্ঠা। তো শুরু করি। যারা লেসনটি দেখেন তারা দেখে নিবে, ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে। এখানে বলা হয়েছে read the following two passage, হ্যাঁ নিম্নলিখিত দুইটি অনুচ্ছেদ পড়ো, and notice the form of the underlined noun, এবং আন্ডারলাইন করা নাউনগুলি লক্ষ্য করো। তো এখানে দেখো নাম্বার মানে সংখ্যা, এই যে দেখো সংখ্যা আর কি। এখানে বলা হচ্ছে মিস্টার ইসলাম is teacher, হ্যাঁ আসলাম, মিস্টার আসলাম সরি আসলাম সাহেব একজন শিক্ষক, এ টিচার টিচার। এরপরে his wife is a banker, তার স্ত্রী একজন banker. They have only one child, তাদের মাত্র একটা শিশু আছে। এই যে তোমরা অর্থটা দেখো, এখন লাইফ পেয়েছো, ফ্যামিলি পেয়েছো, টিচার পেয়েছো, ব্যাংকার পেয়েছো, হ্যাঁ। এবার আসো নিচে দেখো দুই নম্বরটা এভাবে পড়ো, পড়ার পরেই এবার আসো এই যে প্রথমটা দেখো এখানে টিচার আছে, ব্যাংকার আছে, একজন একজন, এটা কিন্তু এক বচন। আর দুই নম্বর দেখো টিচার্স এস যুক্ত আছে, তার মানে তার আগে কি বসবে না, এটা বহু বচন নাউন। এরপর চাইল্ড্রেন, টু চাইল্ড্রেন লিখেছে, হ্যাঁ এটা হচ্ছে চাইল্ড, চাইল্ডের বহু বচন চাইল্ড্রেন, হ্যাঁ এটা বহু বচন মানে যে এটা এক বচন হচ্ছে শিশুগুলো। এরপর আসো এখানে লিখেছে স্টুডেন্টস, এটা বহু বচন কিন্তু, নাম্বারস, ফোর নাম্বারস, নাম্বারস এটা বহু বচন, অর্থাৎ নাম্বার দুই প্রকার আমি বলি, এই যে সামনে পাবো আমরা, নাম্বার হচ্ছে দুই প্রকার, একটা সিঙ্গুলার নাম্বার, একটা প্লুরাল। আজকে আমরা আমাদেরকে সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার শিখাবে। এই যে এক নম্বর প্যাসেজের মাধ্যমে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সিঙ্গুলার নাম্বার, আর এই দুই নম্বর প্যাসেজের মধ্যে সবগুলো প্লুরাল নাম্বার, যেমন বুক এক বচন, বুকস বহু বচন, প্লুরাল নাম্বার। তো এবার দেখো in the first passage each of the underlined nouns, অর্থাৎ এখানে দেখো তোমরা আমি যেটা বলেছি আর কি, এখানে অর্থটা ব্যাখ্যা করবে এখন। অর্থাৎ এক নম্বর প্যাসেজের সবগুলো হচ্ছে সিঙ্গুলার নাম্বার, কারণ একজন বোঝায়, আর দুই নম্বর প্যাসেজের গুলো হচ্ছে সবগুলো বহু বচন, প্লুরাল নাম্বার।
তারপর আসো, এখানে বলা হচ্ছে this is related to number, এই যে এটি সংখ্যার সাথে সম্পর্কিত। A noun that denote one person or things is said to have a singular form. For example, a noun is, অর্থাৎ এখানে ফার্স্টটা সিঙ্গুলার নাম্বার আর এখানে প্লুরাল। এবার আসো, number is a grammatical distinctive, বোঝা যাচ্ছে না ভালো করে, which tells whether a noun, অর্থাৎ সংখ্যা হলো একটি ব্যাকরণগত পার্থক্য যা বলে যে একটি নাউন একজন বা বহুবচন, এই যে সিঙ্গুলার এন্ড প্লুরাল। আসলে আমরা এর পরের পৃষ্ঠা দেখি। পরের পৃষ্ঠা দেখো, এখানে এখন আলোচনা করবে plural are usually formed by adding, এই যে মানে সিঙ্গুলার সাথে তুমি যদি এই যে বয়, এই যে ওয়াই আছে বা গার্ল এল আছে, অর্থাৎ এই যে সিঙ্গুলারের শেষ অক্ষর যদি কি থাকে এস ই এস বা এল ই এস লেস, হ্যাঁ, অথবা এগুলো থাকে, এগুলো এগুলো তুমি যোগ করে প্লুরাল বানাতে পারবা। যেমন দেখো সিঙ্গুলার সাথে এস যোগ করো, এই যে বয়েজ এটা বহুবচন, গার্লস বহুবচন, ডগস কুকুর এটা বহুবচন, কুকুরগুলো, পেজ পেজেস। এই নোট দিয়েছে nouns are made plural by adding s to the singular, অর্থাৎ সিঙ্গুলার সাথে ইএস যুক্ত হলে আবার প্লুরাল হয়। এই যে বাসেস, এরপরে কিসেস, এরপরে ডিসেস, ওয়াচেস, বক্স। কিভাবে পড়ছো? ওই যে বারবার শেষ অক্ষর যদি S S S C H X O থাকে তাহলে ইএস যুক্ত হয়। এখানে একটা নোট দেখো, এই যে লেখা আছে plural are formed adding E S, কখন যোগ হবে? মানে সিঙ্গুলারের সাথে সিঙ্গুলারের শেষে যদি এস থাকে, এস এস থাকে, C S S S S থাকে, সি এস থাকে, এক্স থাকে, ও থাকে, তখন ইএস যোগ করে বহুবচন করতে হয়। যেমন বেবি, তাহলে এই যে এখানে দেখো, যেমন বেবি না, এখানে দেখো কিস, তাহলে কিস ডাবল এস আছে এর জন্য কিসেস। এই দেখো ওয়াচ সি এইচ আছে এর জন্য সি ওয়াচেস, বক্স এক্স আছে এর জন্য বক্সেস, বাস শুধু এস আছে এর জন্য ইএস। এই যে আর এগুলো হচ্ছে নর্মালি একটা নাউন মানে সিঙ্গুলার নাউনের সাথে আমরা এস যুক্ত করে বহুবচন করে দিব। আর এটা হচ্ছে যদি S S C H X O এগুলো শেষ অক্ষর থাকে তাহলে ইএস করে বহুবচন করবো। আর একটা হচ্ছে এখানে দেখো I S কখন হয়, ওয়াইটা আই হয়ে যায় কখন, এখানে রুলটা দেখো, এই যে ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকে, এই যে এখানে তোমরা ডান অর্থ দেখো, এই যে সিঙ্গুলার নাউনের শেষে যদি ওয়াই এর আগে কনসোনেন্ট থাকে তখন সেটা I S হয়ে যায়, ওই ওয়াইটা আর ওয়াই বসবে না, ওইটা আই হয়ে সাথে ইএস যোগ হবে। যেমন বেবি, তাহলে ওয়াইটা আই হবে এবং ইএস যোগ হয়ে যাবে। লেডি, এই যে ওয়াই এর আগে ডি আছে, এটা কনসোনেন্ট, ভাওয়াল হচ্ছে পাঁচটি A E I O U, এই পাঁচটি ভাওয়াল, অন্য সবগুলো কনসোনেন্ট। যেমন fly, F L Y, fly মানে উড়া, তো ফ্লাই এর আগে ওয়াই এর আগে এল আছে, এই জন্য কনসোনেন্ট, সেজন্য ওয়াইটা আই হয়ে ইএস হয়েছে। ওদের এরপর দেখো আরো অনেক আলোচনা আছে, plural form the nouns can also made অর্থাৎ এখানে দেখো সিঙ্গুলার নাউনের শেষে যদি এফ বা এফ ই থাকে তখন এখানে দেখো কি করবে, হ্যাঁ এই যে এল, যেমন ভিইএস যুক্ত করবা, এই যে এখানে লেখা আছে এই যে তখন এই যে ভিইএস, এই যে ভিএস যুক্ত করবে। যেমন দেখো ক্যালফ হবে ক্যালফস, হ্যাঁ এরপরে পৃষ্ঠা গেলে দেখবা এই যে এখানে আছে ওয়াইফ, তাহলে উইপস, নিফ, নিপস, এই যে ভিইএস হবে, এফ বা ইএফ হয়ে যাবে ভিএস। এরপর আসো এখানে আরো গুলো নোট দিয়েছে, যেমন থিফ, থিফ তাহলে থিপস হবে, লিফ লিপস হবে, মানে ভিইএস যোগ হবে আর কি। লাইফ লাইফস হবে, লাইফস হলে বহু বচন। এরপর আসো প্লুরাল অফেন, এখানে বলা হচ্ছে যে দেখো ফুড ফিড হবে, অর্থাৎ ডাবল ও কি হয়ে যাবে, ডাবল ই হয়ে যাবে, টুথ ডাবল ই হয়ে যাবে, teeth man man M E হয়ে যাবে, মানে ওটা ই হয়ে যাবে, হ্যাঁ এরপরে এটা ই হয়ে যাবে, এটা ম্যান সিঙ্গুলার মেন বহুবচন। আবার ওম্যান আছে, ওম্যান ওমিন, এই যে নিচে আছে দেখো গোস, এই যে ম্যান ওম্যান লোস লোস লাইস, হ্যাঁ এই যে। এরপরে আসো look at the plural form compound word, অর্থাৎ এই দেখো টেক অফ, তাহলে টেক অফ, এই যে অফ এখানে এস যুক্ত করলে হবে। এরপরে এইভাবে আরো অনেক আছে, দেখে না তোমরা একটু মুখস্থ করে নিও এগুলো। এরপরে আসো এখানে Number is applicable applicable not only for nouns, এই যেখানে বলা হচ্ছে সংখ্যা শুধুমাত্র নাউনের জন্য নয়, সর্বনাম, ক্রিয়া এবং নির্ধারকের জন্য প্রযোজ্য, অর্থাৎ প্রোনাউন, ভার্ব, ডিটারমিনার। ডিটারমিনার মানে এ এন দাকে বোঝায়, আর্টিকেল। আরো আছে ডিটারমিনার অনেকগুলো আছে, ডেমনস্ট্রেটিভ ডিটারমিনার, এরপর রিলেটিভ প্রোনাউন, হ্যাঁ ইন কোয়ান্টিফায়ার, এরপরে ইত্যাদি ইত্যাদি। এখন গল্পটা পড়ো, গল্পটা পড়লে বুঝতে পারবে। এটা আট নম্বর পৃষ্ঠা। এখানে বলা হচ্ছে Karim is a student of class nine. Karim class নাইনে পড়ে, he is my friend, সে আমার বন্ধু। এই যে এখানে দেখো মাই আছে, তো আমরা যেহেতু এখন কি শিখবো, আমাদের number, singular number, plural number, অর্থাৎ আমাদের আমার বন্ধু, তাহলে সে আমার বন্ধু, তো এখন একজন কিন্তু সে, এই জন্য মাই মানে একজন। যদি বহু বচন হইতো তাহলে আওয়ার, অর্থাৎ এক এক বচন বহু বচন। এখানে অর্থটা দেখো বুঝতে পারবে যে লেখা আছে এই অনুচ্ছেদে সে এবং আমরা সর্বনাম পড়ায় ইস গো এই যা, এখানে দেখো অ্যাক্টিভিটি টু থ্রি তোমরা আশা করি বুঝতে পেরেছো। এক কথা হচ্ছে নাম্বার দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার, বহু প্লুরাল নাম্বার। এক বচন হইলে সিঙ্গুলার, বহু বচন হইলে প্লুরাল। হ্যাঁ, এক বচন নাউনের একটা হলে তাহলে এক বচন, বহু বচন অনেকগুলো হলে বহু বচন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।